প্রেম রোগের ঔষধ আছে কইছে কোন ডাক্তরে রে, কইছে কোন ডাক্তরে। একবার যারে ধরে সে রোগ মরার পরে সারে রে, মরার পরে সারে। ও প্রেম রোগের ঔষধ আছে কইছে কোন ডাক্তরে রে, কইছে কোন ডাক্তরে। ও প্রেম রোগের রোগী যারা আয়ু থাকতে মরে তারা, কপাল পোড়া আমি সংসারে। ও প্রেম রোগের রোগী যারা আয়ু থাকতে মরে তারা, কপাল পোড়া আমি সংসারে। ও আমার বুক চিরিয়া দেখব আমি বুকের ভিতর কার ছবি আঁকারে, বুকের ভিতর কার ছবি আঁকা। ও আমার বুক চিরিয়া দেখব আমি আমার বুকের ভিতর কার ছবি আঁকারে, কার ছবি আঁকা। ও প্রেমের মরা ভাসে উজান, ফরহাদ তার জ্বলন্ত প্রমাণ, বিরহের গান গায় জনম ভরা। ও প্রেমের মরা ভাসে উজান, ফরহাদ তার জ্বলন্ত প্রমাণ, বিরহের গান গায় জনম ভরা। ও সে ভইয়া ভইয়া ভবে উদাসিনী, ভইয়া ভবে সাথী হারা, নরক কুণ্ডে বাস করে। প্রেম রোগেরই ঔষধ আছে কইছে কোন ডাক্তরে রে, কইছে কোন ডাক্তরে। ও আমি এমন কপাল পোড়া, প্রেম করিয়া খাইছি ধরা, জিন্দা মরা আমি সংসারে। ও আমি এমন কপাল পোড়া, প্রেম করিয়া খাইছি ধরা, জিন্দা মরা আমি সংসারে। ও সে হইয়া ভবে সাথী হারা, ও সে হইয়া ভবে সাথী হারা নরক কুণ্ডে বাস করে। প্রেম রোগেরই ঔষধ আছে কইছে কোন ডাক্তরে রে, কইছে কোন ডাক্তরে। ও সে আশা দিয়া নৈরাশ করলো, সাইরা গেল আমারে। ও সে আশা দিয়া নৈরাশ করলো, সাইরা গেল আমারে। প্রেম রোগেরই ঔষধ আছে কইছে কোন ডাক্তরে রে, কইছে কোন ডাক্তরে। একবার যারে ধরে সে রোগ মরার পরে সারে রে, মরার পরে সারে।